গুড মর্নিং গাইস, সকাল সকাল চলে এসেছি। এই যে পিঠে ভাজবো, কাল পিঠে করেছিলাম, আজ পিঠেগুলো আছে, তো এগুলো দিয়ে তেল দিয়ে ভাজবো। চলো দেখতে থাকো। এই যে আমার জন্য নিয়ে নিয়েছি একটু গুড় আর পিঠে ভাজা।
কি খাচ্ছ? মুড়ি খাচ্ছ? আর আমি এদিকে দিদির হোমওয়ার্ক করছি। দিদি আসলো না?
এই যে বড় মেয়েও চলে এসছে, পড়তে বসে গেছে, আর ও এদিকে বুট ভাজা মুড়ি খাচ্ছে। এই যে আবার পিঠে ভাজতে চলে এলাম। এই যে কামরাঙার চাটনি বানাচ্ছি, কামরাঙাটাকে ভেজে, আর এদিকে বেগুনি বানিয়ে নিয়েছি, মুড়ি দিয়ে খাচ্ছি।
এই যে বেগুনি মুড়ি নিয়ে নিয়েছি, গরম গরম বেগুনি করেছি।
আমার চাটনিটা হয়ে এসছে প্রায়। এই দেখো,
এই দেখো আমি জামা কাপড় সব মেলে দিয়েছি, আর এরা এখানে বাবলস উড়াচ্ছে বাইরে গুলিতে।
এই যে আমি আলু সিদ্ধ বসালাম, তো শাশুড়ি বললো আলু সিদ্ধ করতে অনেকটা, তো এই জন্য বসালাম। কিছুটা ভাতের জন্য আলু সিদ্ধ আর কিছুটা হচ্ছে আলুর পরোটা মেয়েদের জন্য বানাবো, সেই জন্য একবারেই করে নিচ্ছি।
আজ মকর সংক্রান্তি, এই স্নান করলাম আমি, সকাল থেকে টাইম পাইনি। এই যে মাম্মা, মাম্মা তুমিও কখন স্নান করেছো বলে দাও।
এখন
মাম্মা আমাদের এখনই স্নান করলো।
না, এখন নয়, এই আজকে।
আজকে মাম্মা, এই দেখো মাম্মা ছবি আঁকতে বসে গেছিল। চলো মাম্মা আমাদের এবারে ভাত খাবে।
আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক সাবস্ক্রাইব করে দিও।